আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, local medical assistant, general physician, নবজাতক ও শিশু রোগে প্রশিক্ষণপ্রাপ্ত। HEALTHBD চ্যানেলের পক্ষ থেকে এবং HEALTHBD পেজের পক্ষ থেকে, ফেসবুক পেজের পক্ষ থেকে যারা আমার ভিডিও দেখছেন প্রত্যেককে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। ছোট্ট একটি আলোচনা, যে আলোচনার মধ্যে আছে মানুষ কেন রক্ত বমন করে বা রক্ত বমনটা কি, কেন করে। এটার কারণ হচ্ছে লিভারের মানে কলিজার, লিভার মানে কলিজা বা যকৃত বলা হয়, এর যদি পুরাতন কোনো রোগ থাকে এই রোগের কারণে বমন করতে পারে। এবং পাকস্থলীর দীর্ঘ প্রদাহ, মানে পাকস্থলীর দীর্ঘ প্রদাহ মানে দীর্ঘ দিনের যে রোগ সঞ্চিত থাকে এর কারণেও রক্ত বমন করতে পারে। আবার বমন করতে করতে অনেক সময় ভিতরের একটা শিরা, হ্যাঁ অনেক সময় ছিঁড়ে গেলেও রক্ত বমন করতে পারে। এর জন্য অবশ্যই একজন ভালো চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত এবং চিকিৎসার মাধ্যমে যদি পরীক্ষা লাগে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনাকে চিকিৎসা দিলে ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আগাম ভিডিও প্রত্যেককে দেখার জন্য এবং ভিডিও না টেনে দেখার জন্য, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জিনিস থাকে। আপনারা, আমি এটা শর্টকাটে বলছি, যখন আমি লাইভে থাকি অনেক লম্বা, এটা আপনারা বিস্তারিত দেখলে অনেক কিছুই জানা হবে। তাই আমি সংক্ষিপ্ত ভিডিওগুলো দিই এবং বিস্তারিত লাইভে বলি। আপনারা ভিডিও না টেনে দেখবেন, তাহলে অনেক কিছু জানার আছে। এ আশাবাদ ব্যক্ত রেখে সবার হায়াত দারাজ করে আগাম ভিডিও আপনারা দেখবেন, এ আশাবাদ ব্যক্ত রেখে দাওয়াত দিয়ে আমি আল্লাহ পাকের কাছে আপনাদের হায়াত দারাজ চেয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।